ছাত্র জনতার বিপ্লবের পর প্রতি বিপ্লবের চেষ্টা করা হলে কারো অস্তিত্ব থাকবে না বলে হুঁশিয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বৃহস্পতিবার রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে অবস্থান কর্মসূচিতে এই হুঁশিয়ারি দেন তারা। বিস্তারিত জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে রাজধানীর শাহবাগে জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ১৫ আগস্ট ঘিরে পাল্টা অভ্যুত্থানের সম্ভাবনা ঠেকাতে পালন করা হয় এই কর্মসূচি। বিপ্লব প্রতিবিপ্লব সহ নানা বিষয়ে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্রলীগ জনবিচ্ছিন্ন বলেও মন্তব্য করেন তারা।
ছাত্রলীগ যে সিট বাণিজ্য করেছে, যে সেলফি পলিটিক্স করেছে, যে প্রোটোকল পলিটিক্স করেছে, আমরা সেই সেলফি পলিটিক্স এবং প্রোটোকল পলিটিক্স এটি যদি জারি রাখি, তাহলে যারা শহীদ হয়েছে তাদের সাথে আমাদের যে আত্মিক এবং হৃদ্যতাপূর্ণ যে কমিটমেন্টটি ছিল সেই কমিটমেন্টের ভায়োলেশন হবে। এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রটি হবে নীতিভিত্তিক।
আন্দোলনের সময় গণহত্যা ও নির্যাতনের ঘটনা ঘটেছে অভিযোগ করে ন্যায় বিচার দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
যারা দিবস প্রকাশ করতে চায়, তারা দ্বিমত প্রকাশ করতে চায়, তাদেরকে যদি আমি বাধা দেই বা আপনারা বাধা দেন, তাহলে ধরে নেবেন আপনারা সঠিক পথে নেই। কারণ আমাদের গণ অভ্যুত্থানটি হয়েছে, ছাত্র নাগরিক অংশগ্রহণ করেছে আমাদের আন্দোলনে দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য।
সরকার পতনের পর আওয়ামী লীগের প্রতিবিপ্লব ঠেকাতে ৪ দফা দাবি নিয়ে মঙ্গলবার থেকে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে বৃহস্পতিবার সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.